বন্ধু হয়ে আমি তো বন্ধু হয়ে বন্ধুর ফিলিংস বুঝবে না তো কে বুঝবে? ওর বাপ?
ওর বাপ আর বুঝবে কি করে, ওই তো বুঝলো না।
এভাবে শুধু দেখেই যাবি? কাছে যা, গিয়ে কথা বল, তাহলে নাম্বারটা নে।
জীবনে নাম্বার দেবে না। আর কিন্তু কথাটা ইগোতে চলে যাচ্ছে। হ্যাঁ,
তখন যা না, গিয়ে নাম্বারটা নে।
আপনি আমার পিছু না, আমি আপনাকে কয়েকদিনই।
আরে না না, আমি পিছু কেন করতে যাব? সব দোষ ওদের। আরে ওরা বলে তুমি নাকি আমার সাথে কথাই বলবো না। আমরা দুজন মিলে ওদের বোকা বানাই।
মানে?
তুমি এভাবেই আমার সাথে কথা বলতে থাকো, ওরা ভাববে আমাদের মধ্যে অনেক কথা হচ্ছে।
আমাদের মধ্যে অনেক কথা কেন হবে?
যেন ওরা ভাবে মধ্যে বন্ধুত্ব আছে।
মধ্যে বন্ধুত্ব কবে হলো?
Thank you আমার সাথে এতক্ষণ কথা বলার জন্য।
Thank you কেন?
এখন যখন আমাদের বন্ধুত্ব হয়েই গেল, তাহলে নাম্বারটাও দিয়ে দাও।
আপনি আপনার বন্ধুদের বোকা বানাচ্ছেন নাকি আমাকে? হ্যালো, কে বলছেন?
এই,
আমি কে?
সেই নম্বরে আমি কল দিলাম আর দেখো। আরে আরে,
আপনাকে কে বললো আমি লজ্জা?
আমি জানতাম তুমি আমায় রং নাম্বার না বরং
দিলে যদি বাবা টের পায় তাহলে কিন্তু খবর আছে।
জানলে জানুক না, দিন না একদিন তো জানতেই হবে বলো।
কেউ না বাবা, রং নাম্বার। বলতে চান সেটা বল, এত কিছু
কি জন্য সে তো পারছো, সবার মতো ঘুরিয়ে পেঁচিয়ে বলতে পারি, আবার চাইলে ট্রেড কাটো। তোমার ব্যাপারে শিওর, আমার জীবনে আমি তোমাকে ছাড়া আর কাউকে চাই না। সমস্যা নেই, তোমার এখনই কিছু বলতে হবে না, তখন তুমিও শিওর হয়ে যাবে, তখন জানিয়ে দিও।
এত তাড়াহুড়া কিসের?
আমার জীবনে কিছু ভালো সময় বেশি দিন থাকে না, তাই ভালো কিছুর জন্য আমি সময় নষ্ট করতে চাই না।
আপনি আসলে কি করেন বলুন তো?
এটাই বলছি, এই কালীন বন্দরে যত ড্রাগস আসে আর যায়, আর পুরো লাইনের হোল্ড আমার বাবার, আর ডেলিভারি থেকে রুট সবকিছুর মেইন অপারেশন তোমার হাতে। আর হ্যাঁ, ভালো কোনো কাজ করি না আমি।
এই সত্যি কথাগুলো আমাকে কেন বললেন? চাইলে মিথ্যাও বলতে পারতেন, তাই না?
আমার বিজনেস 2 নাম্বার হতে পারে, আমি না। আর তোমার আর আমার শুরু মিথ্যা দিয়ে হতে পারে না। না,
আপনার সব কাজ করতে ভয় করে?
সত্যি বলতে এতদিন করতো না, বাবার বাইরে তো কোনো কিছু ভাবতেই পারতাম না, কিন্তু এখন যখন তুমি আমার জীবনে চলে এসছো, বলেছিলাম না তোমাকে, আমার জীবনে ভালো সময় খুব বেশিক্ষণ থাকে না।
এই মাইকেলটা কে রে?
মাইকেল তো আক্কাস সাহেবের ছেলে।
তো একটা জিনিস আমি বুঝলাম না, এক বাবা তার ছেলেকে দিয়ে কিভাবে এরকম নোংরা নোংরা কাজ করায়? ছেলের জন্য কোনো দয়া মায়া নাই নাকি?
আক্কাস সাহেবের আপন ছেলে না।
হ্যাঁ?
মাইকেল জন্মে 2 বছরের মাথায় মাইকেলের বাবা মারা, মা আক্কাস সাহেবকে বিয়ে করে।
বাবা মাইকেল, এটা তোমার নতুন বাবা, কখনোই বাবার অবাধ্য হবে না।
মাইকেল, নতুন ছেলে মাইকেল, আমি সবসময় যা বলবো তাই করবো, ঠিক আছে? নাও, এটা একটু খেয়ে।
ধীরে মাইকেল তার বাবাকে ভালোবাসে। এই মাইকেলের মা সুস্থ হয়ে
আমার একটা কথা রাখবা তুমি?
কথা কাও রুবিনা।
আমার কিছু হয়ে গেলে আমার ছেলেটারে তুমি দেখো।
ঠিক আছে, কথা দিলাম, ওরে আমি দেখে রাখবো।
এই মাইকেলের মা মারা যায়। মাইকেলের মা জীবিত থাকা অবস্থা আক্কাস সাহেব তাকে প্রতিশ্রুতি দিলেও থেকে কখনোই বাবার ভূমিকা পালন করে নাই। আক্কাস কখনোই মাইকেলকে নিজের সন্তানের মতো ভালোবাসেনি, একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। কিছু জেনেও বাবাকে অন্ধের মতো ভালোবাসছে। এই ভালোবাসার সঙ্গে আমি আজও বুঝতে পারি না স্যার।
সেদিন ভয় পেয়েছিলে তুমি?
হয় না, কিন্তু একটু অন্যরকম লাগছে।
অন্যরকম বলতে ভালো না খারাপ?
ভালো খারাপের মাঝামাঝি কিছু।
ভালো খারাপের মাঝামাঝি। হয়েছিলে তুমি?
উত্তর পেয়ে যাবে। আমি তো আর কোথাও উড়ে যাচ্ছি না, হ্যাঁ?
হয়তো একটাই, আমার জীবনে ভালো সময় খুব বেশি দিন থাকে না ফুল।
ফুল? হোয়াট? ওই ছেলেটাকে সে কি করে তুমি জানো?
আমি জানিও কি করে, সাথে কোনো মিথ্যে বলেনি, ও আমাকে সবটা সত্যিই বলেছে।
তো তুমি এটাও জানো লাইফটা আমাদের মতো স্বাভাবিক না, ওর লাইফের কোনো গ্যারান্টি নেই। আমি তোমার বাবা, আমি তোমার খারাপ চাই না। শুধু এটুকু বলো, তুমি কি ওকে ভালোবাসো?
হ্যাঁ বাবা।
কেমন জীবন সঙ্গী চার জীবন যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে।
সেটা চাই, কিন্তু বাবা আমি ওকে ভালোবাসি।
ভালোবাসা শব্দটা খুব কঠিন জিনিস। তুমি যদি মনে করো তোমার মতন ওই ছেলেটা তোমাকে ভালোবাসে, তাহলে ওকে সব ছেড়ে সঠিক রাস্তা চলে আসতে। তারপরে আমি ভেবে দেখব।
বাবা কিছু বলে নাই? আরে কাঁদছো কেন?
আমার ব্যাপারে বাবা সব জানে, শুধু বাবা না সবাই সব জানে। এসব কাজ ছেড়ে দাও, টেনশনের জীবন আমি আর নিতে পারছি না। সত্যি আমায় ভালোবাসো, আমার কথাটা একবার শোনো, সব ঠিক হয়ে যাবে। কিন্তু আমাকে কথা দিতে হবে।
কি কথা দিব আমি?
আমার সাথে সাথে বল, তুমি তোমার বাবার সাথে এই অবৈধ কাজ বন্ধ করে দিও।
আমি আমার বাবার সাথে সব অবৈধ কাজ বন্ধ করে দিব।
ক্রাইম আর ড্রাগসের দুনিয়া এই মুহূর্তে ছেড়ে দিও।
সব ক্রাইম আর ড্রাগসের দুনিয়া এই মুহূর্ত থেকে ছেড়ে দিলাম।
আজ থেকে সুন্দর আর সাধারণ একটা জীবন পার করো।
আজ থেকে সুন্দর আর সাধারণ একটা জীবন পার করব।
আমার জন্য।
তোমার জন্য। তোমাকে একটা কথা বলতে চাইতেছি।
বল।
আমি একটা মেয়েকে ভালোবাসি।
ভালোবাস তো অসুবিধা কি?
বাবা, আমি যদি সবকিছু ছেড়ে তোমার থেকে দূরে গিয়ে ওর সাথে একটা জীবন শুরু করি,
তোর যদি কেউ আমার থেকে আলাদা করতে চায় আমি মাইরে ফেলব।
তাহলে হয়তো তোমার আমাকে মেরে ফেলতে হবে বাবা, কারণ এখনো না পারলে আমাকে তোমার থেকে আলাদা করতে চাই।
মাইকেল,
আমি নতুন একটা জীবন শুরু করতে চাই, আর আমি এতদিন তোমার এক কথায় সবকিছু করছি, আমি কিন্তু আর না। আজকের পর থেকে আমাকে আমার মতো থাকতে দাও।
কইতেছস তুই তোর মা মরে যাওয়ার পরে পর্যন্ত আমি তোরে নিয়ে আসছি।
জন্য তুমি এই জীবন বানাইছো, কিন্তু তোমার প্রতি আমার কোনো অভিযোগ নাই। শুধু সারা জীবন আফসোস থেকে যাবে জানো, তোমাকে আমি নিজের জীবনের থেকে বেশি ভালোবাসলেও তোমার কাছে আমি শুধু একটা পাপেটের মতো। তোমার সাথে আর না।
মাইকেল, তোরে কিন্তু এই দুনিয়াতে আমার হাত থেকে কেউ বাঁচাইতে পারবে না।
সাক্ষীরা সবাই তাহলে চলো না, দেরি হয়ে যাচ্ছে তো।
ওরা কাজী অফিসে। দাঁড়াও, আমার বন্ধু ও ছাড়া আজকের দিনটা পূর্ণ হবে না। তুই যদি না আসতে এই দিনটা অসম্পূর্ণ থেকে যেত।
হয়তো আমার বন্ধুকে জীবনে অনেক কষ্ট করছে, এই জীবনটা ফুলের মতোই আগলে রেখো।
5 মিনিট দাঁড়াও, আমি আসছি।
মাইকেল,
ভাই চুপ বল ভাই, তোর কিছু হবে না ভাই। তুই আমাকে এভাবে ছেড়ে চলে যেতে পারিস না ভাই। কি করে থাকবো আমি তোকে ছাড়া? জীবনের সব সুখ দুঃখ হাসি কান্না সবকিছু বলার তো একটাই মানুষ ছিল আমার।
আমি জানি তুমি পালাতে চাও নতুন একটা জীবন, যেখানে শুধু তুমি আর ফুল। ফুল তোমার বাবার হেফাজত। তোমার বাবা থাকতে তুমি আর ফুল কখনোই একসাথে থাকতে পারবে না।
আমার বন্ধুকে মেরে ফেলছো তুমি, করলা এটা তুমি বাবা? কি দোষ ছিল? তুমি গুলিটা আমার বুকে চালাইতে বলতা, তাইলেও আমার এত কষ্ট হইতো না বাবা। ফুল ফেরত দাও, বাকি তোমার বিচার খোদা করবে।
আর ফুল।
বাবা, আমি তোমার কাছে হাত জোড় করে বলতেছি, ওরে ছেড়ে দাও, এখানে সব শেষ হয়ে যাক।
বাবা, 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 কিসের বাবা? তোর বাবা না।
যাক, তো বছর পর হলেও কথাটা আমাকে সরাসরি বলতে পারলো তুমি। তুমি আমার জন্য সারা জীবন আমার বাবা থাকবে। তুমি, আমি আর ফুল নতুন করে একটা জীবন শুরু। বাবা, তোমার কিচ্ছু হবে না বাবা, আমি আছি তো বাবা।
আমি তোমাকে হয়তো ভালো করতে পারবো মাইকেল, কিন্তু আক্কা ওর একটাই মা।
আমাকে মাফ করে দিও, আমি আমার বাবাকে অনেক বেশি ভালোবাসি, তোমার থেকেও বেশি। বাবা, তোমার জন্য আমার কেমন যেন এক একতরফা ভালোবাসা বাবা। পুরো দুনিয়ার জন্য তুমি ভিলেন হতে পারো বাবা, তবে আমার জন্য তুমি আমার হিরো, আমার সুপার হিরো।